হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকেও প্রতিদিনের মতোই আমি লাঞ্চের থালিটা রেডি করতে বসে গেছি। আর এই প্রথমেই দেখতে পাচ্ছ ভাত আর একটা ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, আর তার মধ্যে আছে এই যে একটা কালারফুল তরকারি, এটা হলো গ্রিন কালারের, আর এটার এটাকে আমরা বলি লাউ শাকের ঝোল। তো শাকের ঝোল, শুধু ঝোল না, শাকের ঝোল বলি, যেহেতু লাউ শাক দিয়ে করা এটা। এটার মধ্যে নানান রকমের সবজি আছে, যে যেরকম সবজি দেয় সেই রকমই ধরনের সবজি আছে। আর আমরা দিয়েছিলাম এটার মধ্যে কাঁঠালের বীজ, তারপরে আছে আলু, তারপরে আছে পটল, আর আছে উচ্ছে। আর ওই যে একটা বাটিতে দেখতে পাচ্ছ, ওটা হলো কফি দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ সবজি। তো প্রতিদিন যেরকম লাঞ্চের থালি রেডি করে তোমাদের সাথে শেয়ার করি, আজকেও সেরকমই শেয়ার করছি তোমাদের সাথে, কেননা তোমাদের সাথে শেয়ার না করলে আমার ভালো লাগে না তাই। আর এই যে তোমরা যে যেটা দেখলে সবুজ কালারের একটা যে শাকের ঝোল যেটা বললাম, এই শাকের ঝোলটা খেতে খুবই মজার। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো। এটায় না লাগে কোনো মশলা, না লাগে কিছু, কাঁচা লঙ্কা তুমি যতটা ঝাল খাবে ততটাই দেবে। এটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারফুল হয়েছে, খুবই ভালো লাগছে। এইসব সবজি খেলে কারোর শরীর খারাপ করবে না। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।